দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে গরুটি দেখছেন। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আছে ভাই, ভালো আছে।
আচ্ছা, কয় দাঁত এটা?
জুয়েন ভাই
জুয়ান। দুধ কয় কেজি হবে?
3-4 কেজি।
3-4 কেজি। বেটা বাচ্চা, 3-4 কেজি বেটা বাচ্চা। কত বলছেন দাম?
85।
কত চাইছে উনি?
1 লাখ।
1 লাখ চাই, 85 বলছেন। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, শাহীওয়াল।
ওটা বয় তো
কোনটা বাছুর এটা? তুলে দাও, তুমি তুলে দাও। কি বেটি? বেটি বাচ্চা।
আরে ভাই ভালো আছে।
হ্যাঁ ভাই, বেটি বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
4 দাঁত, 4 দাঁত।
দুধ কয় কেজি বললো?
দুধ 3 কেজি, 3.5 কেজি।
3 কেজি, 3.5 কেজি হবে।
বেশি ভাই,
দেশি বাচ্চা শাহীওয়াল। কত বলছেন? কত বলছেন?
80।
কত চাইছো উনি?
100 ভাঙে না।
100 ভাঙে না, দেখছিলাম 100 ভাঙে না। গাভী বাছুর আমরা দেখছি।
ছয় দাঁত। বাচ্চা? বাচ্চা কি ভাই? বেটি ভাই, বেটি বাচ্চা, ছয় দাঁত। ভাই দুধ কয় কেজি হবে?
দুধ এটা 5 কেজি আসবে ভাই, চার দাঁত।
5 কেজি হবে। চার দাঁত। চার দাঁত না ছয় দাঁত? চার দাঁত, ছয় দাঁত।
ফাড়ে দাও, ফাড়ে দিয়ে
কত বলছেন? কত কত চাইছো উনি?
80 95
95।
দিলে দে।
বাচ্চা কি বেটি? বেটা। নাই ফুলে গেছে নাকি? নাই ফুলে গেছে।
আইদা আইদা
বেটা বাচ্চা।
দেখ দেখ দুধটা দেখ, পরে নি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
উপরে দাম করে ভাই।
কত বলছেন আপনি? কত?
ভাই 1,15,000 চাই ভাই, আমি 1 লাখ ভাঙতে বলছি।
1 লাখ ভাঙতে বলছেন।
হ্যাঁ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ডাঙ্গাই নো ডাঙ্গাই।
চেহারা ভালো,
হ্যাঁ তাই না ভাই,
চেহারা ভালো, চেহারা।
কত সুন্দর।
বেটা বাচ্চা। দুধ কয় কেজি ভাই?
5 কেজি।
দাঁত? দুই দাঁত, দুই দাঁত।
কত চাচ্ছি বাবা?
কত বলছেন?
80 বলছি।
কত চাইছে উনি? গাভী বাছুর আমরা দেখছিলাম,
এটা বয়স ভাই,
বেটি বাচ্চা। দাঁত কটা এটা? দাঁত?
দাঁত তো 8টা,
দুধ কয় কেজি?
3.5 4।
3.5 4।
দাম কি কেন?
এটা 105 দাম।
105 দাম।
এলে বড় বা
কত বলছেন আপনি? কত
80 বলছি।
কত চাইছে উনি?
105।
105। 105।
একবার হবে না, হবে না।
বাচ্চা কি এটা? বাচ্চা বেটা। আড়িয়া আড়িয়া।
তুমি না দিলে তো এমনি
বললাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন আপনি? কত?
1 লাখ।
1 লাখ।
হ্যাঁ, 1,20,000।
কত চাইছে উনি? 1,20,000।
হ্যাঁ দিব চাচা,
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলা যাবে কুমিল্লা ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে নাম্বারটা বলুন তো।
দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
01722862429।
আচ্ছা, নাম্বার যোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।